নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটি উপকারী ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখুন, আমরা প্রতিনিয়ত আমাদের তাঁতের সুতির শাড়ি রেগুলার বা ওকেশনালি ইউজ করে থাকি, কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন যে শাড়ি থেকে যে মাড় বা শাড়িটা কেমন যেন নেতিয়ে পড়েছে। তো আজকে আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আবার বাড়িতেই সহজে দুটি উপাদান দিয়ে আপনারা আপনাদের তাঁতের বা সুতির শাড়িকে আবার নতুনের মতো করে ফেলতে পারবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আর বুঝতেও পারবেন যে কিভাবে সহজেই বাড়িতে শাড়ি আবার নতুনের মতো করা যাবে। তো আমায় আমি এই শাড়িগুলি, যে তাঁতের সুতির শাড়িগুলি আমি দু একবার ব্যবহার করেছি, তো তার জন্য হালকা করে একটু ধুয়ে নেবো। তার জন্য আমি বালতিতে জল দিয়ে আর এই যে ডিটারজেন্ট পাউডার দিচ্ছি, এটি সানলাইট পাউডার আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনাদের পছন্দের শাড়িগুলি ধুতে পারেন। তো বেশি থোপাথুপি করা চলবে না, যেহেতু তাঁতের সুতির শাড়ি এমনিই একটু নেতিয়ে পড়ে অল্পতে, তো আমি বেশি ভেজাবো না, আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে জাস্ট হালকাভাবে থুপে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি আমার একটি সুতির শাড়ি। আর এই যে আমি ডিটারজেন্টে দিয়ে কিন্তু আমি বালতির জলের মধ্যে ফেনা করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি আমার একটি সুতির শাড়ি। তো এই শাড়িটি আমি কয়েকদিন ব্যবহার করেছি, তো দেখুন একবারে নাতা হয়ে গেছে। তো আর একটু আমি পাড়ের কাজগুলো একটু সামান্য নোংরাও হয়েছিল, তো সেই কারণে আমি এই এটিকে একটু ধুয়ে নিচ্ছি। তো বালতির মধ্যে চুবিয়ে দিলাম। আর এইটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটু তাঁতের শাড়ি, এটিও বেশ কয়েকবার আমি পরেছি। তো এটিকেও আমি হাত ধোবো, সেই জন্য বালতির মধ্যে ডিটারজেন্ট জলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি এই আর এই যে আরও একটি আমার আছে তাঁতের শাড়ি, এই শাড়িটিও আমি বালতির জলের মধ্যে ডিটারজেন্ট জলের মধ্যে ডুবিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু সহজেই বাড়িতে কিন্তু নিজেদের ইচ্ছা মতো পছন্দের শাড়িগুলি কিন্তু এইভাবে কিন্তু মাড় দিতে পারবেন। তো আমি কিন্তু একদম ঘরোয়াভাবে সহজভাবে যেটা সকলেই পারবে সেই টিপসটি আপনি শেয়ার করছি। তো আমি বালতিতে কিন্তু শাড়িগুলি ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর পরবর্তী স্টেপ হলো আমি একটি মাড় তৈরি করব। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি গ্যাসের মধ্যে একটি কড়াই দিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এরপর এই জলটি হালকা গরম হয়ে গেছে।
তো এই যে আমার হাতে দেখছেন একটি সাদা রঙের পাউডার, এটি হলো অ্যারারুট পাউডার। তো আমি যেহেতু তিনটি শাড়ি নিয়েছি, তো আমার এখানে একশো গ্রামের মতো অ্যারারুট পাউডার আছে। তো অ্যারারুট পাউডারটি আমি হালকা গরম জলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াতে থাকবো। তো দেখুন বন্ধুরা, এই অ্যারারুট কিন্তু খুব দারুণ একটি জিনিস শাড়িতে মাড় দেওয়ার জন্য। শাড়ি একদম নতুনের মতো, দোকানের মতো হয়ে যাবে এই অ্যারারুট পাউডার দিয়ে যদি আপনারা শাড়িতে মাড় ব্যবহার করেন। তো অনেকেই অনেক রকমভাবে দেয়। তো বন্ধুরা, একবার আপনারা এই অ্যারারুট শাড়িতে ব্যবহার করে দেখতে পারেন, খুব সুন্দর। আর এর সাথে কিন্তু আমি আরও একটি উপাদান ব্যবহার করব, তো বন্ধুরা দেখতে থাকুন। তো আমার এই অ্যারারুটটি কিন্তু হালকা হালকাভাবে ফুট চলে এসেছে। আর অ্যারারুট কিন্তু যে কোনো পাত্রের তলায় কিন্তু বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে বন্ধুরা আপনারা এরকম একটি চামচ বা খুন্তি নিয়ে সব সময় নাড়াতে থাকবেন। আর পরবর্তী যেটি নিচ্ছি সেটি দেখুন বন্ধুরা, যে বাজার চলতি রিভাইন পাউডার আমরা ব্যবহার করি, সেই রিভাইন পাউডারটিও আমি এই অ্যারারুটের মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে। তো এটি কিন্তু আমি যেহেতু তিনটি শাড়ি ব্যবহার করছি, তিন থেকে চারটি শাড়ির জন্য কিন্তু আপনারা আন্দাজ মতো তিন থেকে চার চামচ দিতে পারেন। তো আমি আন্দাজ করেই দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এই যে অ্যারারুটটি কিন্তু আমি আস্তে আস্তে করে ঘাঁটাচ্ছি, তার সাথে আমার এই যে রিভাইন পাউডারটি সেটিও গুলিয়ে নিচ্ছি। তো আর এই রিভাইন পাউডার কিন্তু শাড়িকে এমনি একটা সুন্দর একটি সুগন্ধও ছড়াবে আর শাড়িতে মাড়ের হিসাবেও কাজ করে। তো সেই কারণে এই রিভাইন পাউডারটি যেহেতু সুগন্ধ ছড়ায়, তো শাড়িতে মাড় দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ আসবে। তো দেখুন বন্ধুরা, আমার এই যে যে আমার মাড়টি তৈরি করছিলাম, মাড়টি প্রায় রেডি হতে চলেছে। আর এর থিকনেসটি দেখুন বন্ধুরা কত মোটা হয়ে গেছে, কীরকম পাতলা ছিল আর এখন কত সুন্দর মোটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই রকম হাত দিয়ে আপনারা দেখতে পারবেন যখন আঠা আঠা ভাব আসবে তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মাড়টি তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাড়টি রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে নিয়ে এই যে দেখতে পাবেন এরকম চ্যাটচ্যাটে আঠালো ভাব চলে এসেছে, তখনই কিন্তু মাড়টি আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে দিয়ে আমার মারটি কিন্তু আমি বন্ধ করে দেবো। তো দেখুন বন্ধুরা, আর আমি বেশি ফোটাবো না, তো এই আর একটু নাড়াচাড়া করেই দিচ্ছি। আর এই মাড় কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে আপনাদের যে কোনো সুতির বলুন, তাঁতের শাড়ি বলুন, সবেতে কিন্তু যদি ব্যবহার করতে পারেন, আপনাদেরকে আর দোকানে গিয়ে লন্ড্রিতে গিয়ে টাকা পয়সা খরচ করে আর শাড়ির জন্য আর ঝামেলা পোহাতে হবে না। তো আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিচ্ছি। এবার আমি পরবর্তী যে স্টেপে যাচ্ছি, আমার যে শাড়িগুলি আমি ডিটারজেন্টের মধ্যে রেখেছিলাম, তো আমার বেশ কিছুক্ষণ সময় কিন্তু হয়ে গেছে। এবার আমি হালকা হালকা করে কিন্তু আমি আমার এই শাড়িগুলি একটু কেচে নেব। এতে পরে কি হবে বলুন তো বন্ধুরা, যে আমি শাড়িটি যেহেতু কিছুদিন ব্যবহার করেছি দু চারবার, তো আমার যে ময়লা ভাবটা ছিল সেটা কিন্তু উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি হালকা করে থুপে নিচ্ছি, বেশি কিন্তু থোপ দেব না, তাহলে কিন্তু শাড়ি অনেক কুঁচ পড়ে যায়। তো আর মারটা কিন্তু কেমন শাড়ি একদম কুঁচ পড়ে যায়। তো সেই কারণে আমি হালকা হালকা করে থুপ দিয়ে জল জল থেকে পরিষ্কার করে নেব। এবার এই যে তাঁতের শাড়িটি দেখছেন, এটিও আমি বেশ কয়েকবার ব্যবহার করেছি। তো দেখুন বন্ধুরা, এটিও কিন্তু আমি এই যে থুপে নিচ্ছি। এরপর আমি পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আরও একটি শাড়ি আছে, এটিকেও আমি হালকা করে থুপে নিচ্ছি। কেবলমাত্র যে সাবান জল ফেনাটি আছে সেটি কিন্তু থুপে বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু, আর নতুন শাড়ি হলে কিন্তু এইভাবে থোপার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, আমার থোপা হয়ে গেছে। এরপর আমি কিন্তু সুন্দরভাবে ঠা পরিষ্কার জল দিয়ে কিন্তু শাড়িগুলি একেবারে জল ঝরিয়ে নেব। আর জলটা বেশি ঝরিয়ে নিলে কিন্তু বন্ধুরা মাড় কিন্তু সহজেই ধরে যায়। তো আমি আমরা তো বাড়িতে এইভাবেই সহজভাবে বাড়িতে কিন্তু মাড় দিয়ে থাকি। তো আর এই মাড়টি যেটা বানিয়েছি সেটাও কিন্তু খুব সহজেই দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরপর আমি দেখুন বন্ধুরা, আরও এই যে দেখতেই পাচ্ছেন, আমি সুন্দরভাবে কিন্তু পরিষ্কার জল দিয়ে আমার এই শাড়িগুলিকে একেবারে জল ঝরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু তেমন জল থাকছে না। আর যদি বেশি জল থেকে থাকে তাহলে আপনারা কিন্তু একটু জল ঝরিয়ে নিয়ে তারপর মাড়টি দিতে পারেন, এতে কিন্তু মাড় ভালো হয়। তো আমি এক এক করে কিন্তু আমার প্রত্যেক কটা শাড়ি প্রায় ধুয়েই নিলাম।
এরপর আমি কিন্তু পরবর্তী স্টেপে যাব। তো দেখুন বন্ধুরা, এরপর আমি যে মাড়টি রেডি করেছিলাম ওটি কিন্তু গরম ছিল, এখন একটু ঠান্ডাও হয়ে গেছে। আর এবার আমি কিন্তু এই মাড়টি ছেঁকে নেব। এর জন্য আমি এই যে এরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনারা সুতির কাপড় বা যে কোনো কাপড় বা ছাঁকনি ব্যবহার করে এই মাড়টিকে একটু ছেঁকে নেবেন। তাহলে যদি মাড়ের মধ্যে কোনো দলা থেকে থাকে তাহলে কিন্তু সেটি ছাঁকনি থেকে বেরিয়ে যাবে আর কাপড়ে সুন্দরভাবে মাড় ধরবে। নইলে পরে দলা দলা ভাব থাকলে কিন্তু সেটি শাড়ির সাথে এঁটে যেতে পারে। তো অবশ্যই কিন্তু আপনারা এই রকমভাবে ছেঁকেই তারপর মাড়টিকে ব্যবহার করবেন। আর বন্ধুরা দেখুন, আমি কিন্তু বালতির মধ্যে কিন্তু জল নিয়েছি। আমার যেহেতু তিন চারটি শাড়ি আছে, আমি চার মগের মতো জল নিয়ে নিয়েছি এই বালতির মধ্যে। তার ওপর কিন্তু আমি এই যে মাড়টি আমি রেডি করেছিলাম অ্যারারুট এবং রিভাইন পাউডার দিয়ে, সেই মাড়টি কিন্তু আমি এক এক করে ছেঁকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে ছেঁকে নিচ্ছি। আর এই যে তলা দিয়ে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাড় সফট হয়েছে, একদম অনায়াসেই কিন্তু মাড় বেরিয়ে যাচ্ছে ছাঁকনির তলা দিয়ে। তো আপনারাও কিন্তু এইভাবেই ছাঁকনি বা সুতির কাপড় যে কোনো কিছুর সাহায্যে এই রকমভাবে বের করে নিতে পারেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে দলা না থেকে থাকে, সেই দলা কিন্তু শাড়ির মধ্যে লেগে গেলে কিন্তু দেখতেও বাজে লাগে আর মাড় কিন্তু বসে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে পুরো মাড়টি কিন্তু ছেঁকে নিচ্ছি আর একটুই আছে, এরপর ছাঁকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি মাড়টি এই যে জলের সাথে দেখুন জলের কালারটিও কেমন সাদা হয়ে গেছে। এরপর এক এক করে আমি আমার প্রত্যেক কটা শাড়ি এই মাড় তৈরি করা মাড়ের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এক এক করে কিন্তু আমার এই দুটো শাড়ি ডুবিয়ে দিলাম, আর বাকি কটা শাড়িও কিন্তু আমি এক এক করে ডুবিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বাড়িতে আপনাদের সুতির বা তাঁতের শাড়ি মাড় দিয়ে দেখতেই পারেন। আর যারা এই রকম মাড় একেবারেই দিতে পারে না, তারা কিন্তু এই এই মাড়টি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এটি কোনো রকম কোনো ঝামেলা নেই, একেবারে সহজেই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি মাড়টি ভিজিয়েছিলাম আর দু চার মিনিট পরে আমি ফি ফিরে এসেছি। এবার মাড় থেকে আবার আমি শাড়িগুলিকে জল নিংড়ে নিচ্ছি, এরপর মেলে দেব। তো দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি আমার সমস্ত শাড়িগুলি মাড় থেকে তুলে নিয়েছি। এবার আমি মেলে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিন্তু আমার ছাদ থেকে, ছাদের বারান্দা থেকে এইভাবে আমার প্রত্যেক কটা শাড়ি মিলে দেবো। তো দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন পুরো লম্বা লম্বিভাবে আমি শাড়িটি নিচের দিকে নামিয়ে দিলাম আর এইভাবে মেলে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা শাড়ি আমি মেলে দেব। আর অবশ্যই লক্ষ্য রাখবেন, যেমন চড়া রোদ থাকে তাহলে পরে শাড়ি কিন্তু মাড় কিন্তু খুব সুন্দরভাবে হয়, আর রোদ যদি কম থাকে তাহলে সেই দিন মাড় না দেওয়াই ভালো, কারণ কি রোদে মাড় ভালো ফোটে আর মাড়ের শাড়িতে মাড় ধরেও খুব ভালো। তো সেই দিকে লক্ষ্য রাখবেন বন্ধুরা, রোদ যেদিকে বেশি থাকবে সেই দিকেই কিন্তু শাড়িগুলিকে আপনারা মেলে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি শাড়িগুলিকে এক এক করে কিন্তু মেলে দিয়েছি। আর আমার একটু মেলার অসুবিধে হয়েছে, আপনারা কিন্তু অন্যভাবে আপনাদের পছন্দ মতো করে যেমন শাড়িতে কোনো রকম কোনো ভাঁজ না পড়ে এইভাবে কিন্তু আপনারা আপনাদের শাড়িগুলিকে মেলে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এক এক করে কিন্তু আমার এই প্রত্যেক কটা শাড়ি কিন্তু মেলে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, আমি বললাম আমি বারান্দা থেকে ঝুলিয়ে দিয়েছি আমার প্রত্যেক কটা শাড়ি, এতে কিন্তু আমার কোনো ভাঁজ পড়বে না। অনেকেই অনেকভাবে দেয়, আমি কিন্তু এইভাবেই আমার সুবিধা হয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার শাড়িগুলি শুকিয়ে গেছে, তুলে নিয়ে চলে এসেছি। আর এখনই দেখুন কত সুন্দর একদম টান টান হয়ে গেছে, খড়খড়ে, তো খুব সুন্দর লাগছে, মাড় দারুণ সুন্দর মাড় হয়েছে। প্রত্যেক কটা শাড়ি একেবারে পুরো একদম যাকে বলে একদম নতুনের মতো হয়ে গেছে। আমার কোনো আমার যে আইটের নেতানো ভাবটা ছিল সেই নেতানো ভাব আমার আর একটুকুনও নেই, প্রত্যেক কটা শাড়ি একদম খড়খড়ে হয়ে গেছে। এরপর আমি পরবর্তী পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই শাড়িগুলিকে আয়রন করে নিয়েছি আর এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি একেবারে সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতো হয়ে গেছে। তো এইভাবে মাড় দিয়ে কিন্তু তাঁতের শাড়ি বা সুতির শাড়ি আমরা কিন্তু খুব যত্ন করে অনেক দিন পর্যন্ত আমরা সুন্দরভাবে রাখতে পারি। তো দেখুন, আর এই যে দেখুন সুন্দর কত সুন্দর হয়েছে। আমি তো আমার শাড়িগুলি এইভাবেই যত্ন করে রাখি। তো আর আরও একটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা এরকম সুতির বা তাঁতের শাড়ি যখন ব্যবহার করি, অধিকাংশ সময়ই কিন্তু আমাদের ব্লাউজ খুঁজতে, পছন্দ মতো ম্যাচিং ব্লাউজ খুঁজতে অসুবিধা হয়। তো আমরা যদি একটা কাজ করি, এই রকম সুতির বা তাঁতের শাড়িতে ভাঁজের মধ্যে এরকম ব্লাউজকে রেখে ভাঁজ করে শাড়ির মধ্যেই রেখে দিতে পারি, তো তাহলে কিন্তু আমাদের কিন্তু যে ব্লাউজ খোঁজার যে একটা সমস্যা থাকে সেটা কিন্তু আর থাকে না। আর এটা কিন্তু বেশি ঝামেলাও নয়, এক জায়গায় কিন্তু শাড়ি আর ব্লাউজ কিন্তু খুব সহজেই এইভাবে রেখে দিলে পরে যখন আমরা পছন্দের শাড়ি পরি পরবো তখন কিন্তু আর আমাদের ব্লাউজ খোঁজার যে ঝামেলাটা থাকে সেটা কিন্তু থাকে না। বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই কাজে আসবে আমার মনে হয়। আর আমি কিন্তু এইভাবেই আমার যে রেগুলার বেসিস শাড়ি বলুন, টুকিটাকি শাড়ি বলুন, আমি কিন্তু সেই শাড়ি কিন্তু এইভাবে ভাঁজের মধ্যে ব্লাউজকে রেখে দিই। তাতে পরে আমার চট কাজের অনেক সুবিধা হয়। আর কোথাও বেরোনোর সময় যে তাড়াহুড়ো থাকে তার মধ্যে।